আমরা যে জিনিসটা দেখবো, কোনো বিল্ডিং যদি কলাপস হয়, সেখান থেকে যে ওই বিল্ডিং এর ভিতরে যদি কোনো ভিকটিম যদি আটকে পড়ে, সেখান থেকে Bangladesh fire service civil defence যখন সংবাদ পায়, এই সংবাদের সাথে দ্রুত আসার পরে ওই বিল্ডিংকে আগে অনুসন্ধান করে। অনুসন্ধান করার পরে সেখানে যদি কোনো ভিকটিম থাকে, ওই ভিকটিমকে উদ্ধার করে কিভাবে চিকিৎসা করে, প্রাথমিক চিকিৎসা করে মেডিকেলে পৌঁছায়, সেই জিনিসটাই আমরা এখন দেখব। এখানে যদি এই ভিকটিমের মাথায় যদি কোনো লোহার দণ্ড ঢুকে থাকে, সেখানে আমরা একটা রিং প্যাড ব্যবহার করি। এই রিং প্যাড ব্যবহার করার পরে আমরা তার মাথায় ব্যান্ডেজ দিই। তাকে আমরা আমাদের গাড়িতে মেডিকেলে পৌঁছাই। এই হচ্ছে রিং প্যাড, তার মাথায় লোহার টুকরা ঢুকে আছে। আমরা লোহার টুকরা কি করবো? বের করবো না। যদি কোনো ব্যক্তি পায়, কারো মাথায় যদি বা হাতে বা গায়ে যদি লোহার টুকরা বা হাইসার কোনো কোপ কেউ যদি মারে, তাহলে ওটা আমরা বের করব না, আমরা ওভাবেই থাকবে। বাট আমরা একটা রিং প্যাড ব্যবহার করব, যাতে করে অন্য কিছুতে ধাক্কা না লাগে।